আমি দাঁড়িয়ে আছি নেপালের কর্ণমে। সোজা গেলে যে জায়গাটা দেখাবো, যে বললাম চারদিকে কুয়াশা, দেখুন চারদিকে কুয়াশা, পুরো একদম ঘন কুয়াশা। এখন ঘড়িতে কটা বাজে? এখন বাজে 11:45। 11:45 সময় দেখুন ঘন কুয়াশা। আর এইদিকে কিন্তু প্রচুর দোকান, এই সাইড দিয়ে সাইডে দেখুন প্রচুর দোকান রয়েছে, নেপালির প্রচুর দোকান। এখানে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস আছে, খাবারের দোকান রয়েছে। এই জায়গাটা যদি আপনারা আসেন তাহলে কিন্তু এই যে সামনের দিকে যে ভিউটা কিন্তু অসাধারণ লাগবে। হ্যাঁ,
বিট্টুও তো পড়িসনি তুই।
এখন চা খাবো, চায়ের অর্ডার দিয়েছি। চা বানানো হচ্ছে একদম পিওর দুধের চা। নেপালে কিন্তু আমুল দুধের বা ওই ধরনের প্যাকেটের দুধের চা হয় না, এখানে কিন্তু পিওর দুধের চা হয়। যে দুধের চা এখানে আমার দিদি ইনি বানাচ্ছেন, এই দুধের চা আমরা এখান থেকে খাবো। আর পুরো রাস্তা দিয়ে দোকান। আর যারা নেপালি ড্রেস, নেপালির যে ট্র্যাডিশন যে ড্রেস আছে, নেপালির যে ট্র্যাডিশন যে ড্রেস, সেই ড্রেস পরে যদি আপনারা ছবি তুলতে চান তাহলে এখানে কিন্তু প্রচুর দোকানগুলো আছে। এখান থেকে কিন্তু আপনার ড্রেস ভাড়া করে এই জায়গায় কিন্তু আপনারা ছবিগুলো তুলতে পারেন। এই যে চা, একদম কড়ক চা। লো চা লো।
যাচ্ছে না কোথাও, কোথাও যাচ্ছে না ফোন।
ফোন যাচ্ছে না, না ফোন যাচ্ছে না, ফোন নেই।
কড়ক চা, কড়ক চা। ইয়ে আমার
নমরকে চা দিচ্ছে আর
এই মনি, এই চা না, এই তুই খাবি?
আমার দিয়েছিলেন
আর তুই চা খাবি? এই তুই চা খাবি?
আরেকটা
চা? আচ্ছা, এটা আর একটা করো। হ্যাঁ,
হ্যালো,
বিট্টু আমার থেকে খাবো না।
আর দুটো লাগবে। হ্যাঁ, লে লিয়া।
ভাইয়া ভাইয়া
और একটা, और একটা।
ভাইয়া চা খাচ্ছে।
একদম দেখুন সর পড়ে গেছে।
তুই তো পাই না,
और একটু।
কফি নাও।
দেখাবি একটু দারচিনি দেয়া, দারচিনি।
তো
এটা হচ্ছে আমার জন্য, very special for me. और ফার্স্ট সিপ।
আর আমার সাথে আছে অবশ্যই দত্ত, অবশ্যই দত্ত।